ভূমি মালিকদের জন্য একটি দারুণ খবর, সারা দেশে একযোগে শুরু হয়েছে Bangladesh এর ইতিহাসে সবচেয়ে বড় নির্ভুল জরিপ ডিজিটাল সার্ভে বা BDS জরিপ। এতদিন দেশের সব জরিপ ছিল অ্যানালগ ভিত্তিক, কিন্তু এবার ডিজিটাল পদ্ধতিতে জমির মালিকানা ও সীমানা নির্ধারণ করা হবে, যা ভবিষ্যতে আর নতুন করে জরিপের প্রয়োজন হবে না। বিগত সরকার এই ডিজিটাল জরিপ শুরু করলেও কিছু সমস্যা এবং দুর্নীতির কারণে তা বন্ধ হয়ে যায়। বর্তমান সরকার সেই ভালো কাজটি আবার শুরু করেছে। এই জরিপের মূল উদ্দেশ্য হলো জমির প্রকৃত মালিককে তা নির্ভুলভাবে বের করা এবং প্রতি 25 বছর পর জরিপ করা ঝামেলা দূর করা। ভূমি মন্ত্রণালয় জানিয়েছে, এই ডিজিটাল জরিপ একবার হলে আগামী 100 বছরও নতুন করে জরিপের দরকার হবে না। আসুন আমরা জেনে নিই ডিজিটাল জরিপের বা BDS জরিপের পদ্ধতি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর এই জরিপের জন্য ভূমি মালিকদের 5টি জরুরি পদক্ষেপ নিতে বলেছেন এবং জানিয়েছেন যে জরিপটি 3 ধাপে সম্পন্ন হবে। এই কার্যক্রমটি হবে 3টি ধাপে। প্রথম ধাপ খতিয়ান প্রস্তুত করা, অর্থাৎ প্রথম ধাপে ভূমি মালিকদের নামে নতুন হালনাগাদ খতিয়ান প্রস্তুত করা হবে। দ্বিতীয় ধাপ ম্যাপ বা নকশা প্রস্তুত করা। এই ধাপে মৌজার ম্যাপ বা জমির নকশা তৈরি করা হবে। তৃতীয় ধাপ ড্রোন ও স্যাটেলাইটের সাহায্যে ম্যাপিং। এই ধাপে ড্রোন ও স্যাটেলাইটের সাহায্যে নিখুঁতভাবে ম্যাপিং করা হবে। এই ম্যাপের কোনো সীমানা ভুল হলে তা যাচাই করে নেওয়ার সুযোগ থাকবে। ভূমি মালিকদের জন্য জরুরি নির্দেশনা। সঠিকভাবে যদি আপনি আপনার জমি রেকর্ডভুক্ত করার জন্য ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে 5টি নির্দেশনা দেওয়া হয়েছে, এই 5টি নির্দেশনা আপনাকে মেনে নিতে হবে। অর্থাৎ ক্রয় সূত্রে মালিক হলে আপনার কেনা জমির দলিলটি অবশ্যই নামজারি করে খাজনা প্রদান করবেন। দলিল এবং নামজারি ও খাজনার দাখিলা সংগ্রহে রাখবেন। উত্তরাধিকার সূত্রে মালিক হলে আপনার অবশ্যই একটি উত্তরাধিকার সনদ থাকতে হবে। এছাড়া নিজেদের মধ্যে কোনো ঝামেলা এড়াতে বন্টননামা বা বাটোয়ারা দলিল তৈরি করে নিতে হবে। জমির দখল, আপনার জমির দখল সঠিকভাবে নিজের কাছে রাখবেন। যদি জমি বেদখল হয়ে থাকে তাহলে দ্রুত মামলা করে দখল পুনরুদ্ধার করুন। সীমানা চিহ্নিতকরণ, একজন ভালো ও অভিজ্ঞ সার্ভেয়ার দ্বারা আপনার জমির সীমানা সঠিকভাবে পরিমাপ করে চিহ্নিত করে রাখুন। সর্বশেষ রেকর্ড সংগ্রহ, আপনার এলাকায় হওয়া সর্বশেষ রেকর্ড খতিয়ানটি সংরক্ষণে রাখুন। উপরোক্ত এই ডকুমেন্টসগুলো থাকলে আপনি নিশ্চিন্তে আপনার জমি ডিজিটাল সার্ভে বা BDS জরিপে অন্তর্ভুক্ত করাতে পারবেন। এবার আসুন আমরা জেনে নিই এই ডিজিটাল জরিপে আপনি যদি আপনার জমিটি অন্তর্ভুক্ত করান তাহলে ভবিষ্যতে আপনি কি কি সুবিধা পাবেন। এই জরিপের পর জমির মালিকানা প্রমাণ হিসেবে একটি অনলাইন খতিয়ান বা সার্টিফাইড অফল্যান্ড অনারশিপ কার্ড দেওয়া হবে, যা দেখে সহজে আপনার যে একজন জমির মালিক সেটি আইডেন্টিফাই করা যাবে, অর্থাৎ এটি হবে স্মার্ট কার্ডের মতো। এই কার্ডটি ব্যবহার করে আপনি যে কোনো জায়গা থেকে অনলাইনে জমি কেনা বেচা করতে পারবেন। যখন আপনি জমি কিনবেন আপনার কার্ডে জমির স্বয়ংক্রিয়ভাবে যোগ করা হবে, আবার আপনি বিক্রি করলে তা কমে যাবে। ফলে ভবিষ্যতে আর নতুন কোনো রেকর্ড করার প্রয়োজন হবে না। এই ডিজিটাল পদ্ধতি ব্যবহার করে যদি আপনি আপনার জমিটি রেকর্ড করান তাহলে জালিয়াত চক্র বা ভুয়া মালিক আপনার জমি দখল বা বিক্রয় করতে পারবে না। এতে জমির মালিকানা স্থায়ী ও নিরাপদ হবে। এই ছিল আজকের মতো তথ্য। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।